কালারটা দেখো জাস্ট তোমরা, ঠিক আছে বিপ্লবদার কাছে।
অভিদার বিয়ে তোমরা কি জানো? ওর বিয়ে কিন্তু ঠিক হচ্ছে,
Hello guys, good morning. So এখান থেকে ভিডিওটা করছি, এটা হচ্ছে বারকোনা মোড়, আর আমি এখানে ওভেন বাগাতে দিয়েছিলাম। এই দেখো ওভেন বাগাইও, তো এখন বাগানো হয়ে গেছে, ওর জন্য ওভেনটা নিতে এসেছি। আর এদের গাড়ি কত আওয়াজ করছে, মানে ও ওভেনটা বাগায়, তো জানি না কেমন বাগিয়েছে ও ওভেনটা, বাড়ি গিয়ে দেখবো।
ইউটিউবে সব বাড়া ভিডিও করবি না, ব্লগ ভিডিও করবি বলবি তো ভালো ভালো ড্রেস পরবো বাড়া।
আর তোমরা যদি লোকালের কিছু হও তাহলে বারকোনা,
কিন্তু বলতে পয়সা দেবো না
তোমরা যদি লোকালের কেউ হও তাহলে এসে তোমরা এখানে বাগাতে পারো ওভেন। তো চঞ্চল গড়াই মাংসের দোকান আছে, আর এখানে ওভেন বাগাইও। এখন ওভেনটা বাগানো হয়ে গেছে, চলো বাড়ি নিয়ে গিয়ে দেখি যে ওভেনটা কেমন বাগিয়েছে। তো তোমাদের সাথে যে কথাটা বলতে চাইছিলাম যে আমার ভিডিও দেখছো অথচ চ্যানেল মানে সাবস্ক্রাইব করছো না চ্যানেলটাকে, তো
তো সাবস্ক্রাইব করে দেবে যদি আমাকে পয়সা দেয়। চারশো টাকা হয়তো দিচ্ছ না।
চারশো টাকা গ্যাসটা ওভেনটা বাগানো চারশো টাকা হয় বলো, তোমরা কমেন্টে বলো এরকম হয়? কতটা পরিমাণে বেশি বেশি নিচ্ছে দেখো। আর আজকে আছে ইন্ডিয়া পাকিস্তানের, মানে কি বলবো আর, তোমরা তোমরা জানো যে কেমন ম্যাচ।
হাই ভোল্টেজ ম্যাচ,
এই সাইডে এত গাড়ি যাচ্ছে না।
এই সব জাম্পারগুলো আমার
আর আমার ওই মাইকটা একটু মানে রিপেয়ার করতে হবে আজকে, চলো ওইদিকে যাই, মানে দোকানে যাই, আগে রিপেয়ার করে নেবো। কতটা এক্সাইটেড আছিস আজকে ম্যাচটার জন্য? হ্যাঁ,
পয়সা নিয়ে। এই তো আজকে একশো টাকা দিয়ে আমরা ম্যাচ দেখতে যাব, মানে মাইক ভাড়া করতে যাব, ম্যাচটা দেখবো।
ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটার জন্য কতটা এক্সাইটেড আছিস বল?
বিশাল, এই তো জুয়ো খেলবো।
সো এখন এখানে আমরা বসে আছি, মানে এখানে সকাল থেকে এখনো টিফিন করিনি। আর এই দেখো মানে আমার কাছে একটা বড় ইউটিউবার বসে আছে, দেখেছো তো? চঞ্চল গড়াই, ইউটিউবে সার্চ করবে তাহলেই বুঝতে পারবো আমার থেকে কত বড় ইউটিউবার। তো এখনো ভিডিও ছাড়ছে না কিছু একটা প্রবলেমের জন্য, জানি না।
অভিদার বিয়ে তোমরা কি জানো? ও বিয়ে কিন্তু ঠিক হচ্ছে, তো নেমন্তন্ন মনে হয় যেন বলেও নি তোমাদের, করবেও না তো। তো যাদের যাদের নেমন্তন্ন করবে না তারা আনসাবস্ক্রাইব করে দেবে, আর নেমন্তন্ন করলে সাবস্ক্রাইব করবে।
আমার আমি আমার ইউটিউবে এক লাখ ফ্যামিলি হয়ে গেলে আমি বিয়ে করবো, ঠিক আছে? তোমার সবাইকে সামনে আমি অন ক্যামেরায় বলছি এটা,
হ্যাঁ, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও যদি অভিদার ভোজ খেতে চাও।
এক লাখ করে দেবো। আর আমি বিয়ে করার সময় সিলভার প্লে বাটনটা সঙ্গে নিয়ে তারা করবো। এটা হচ্ছে সকালবেলায় নগরের সিন, দেখো। আর কালকে রাতে হালকা বৃষ্টি হয়েছে বলে ওই জন্য কাদা কাদা রয়েছে।
আর এই সাইডটা হচ্ছে বাদনগর মেমারি যে স্টেকারটা এখন আসেনি, যাই হোক এখানে থাকে।
তোমাদের সাথে কথা বলতে বলতে খিদে অনেকটা পেয়ে গেছে, এখন যাচ্ছি রাজবাড়ি।
রাজবাড়ি
রাজবাড়িতে দেখি একটু আজকে পরোটা খাবো, তোমাদেরকে দেখাবো।
হচ্ছে বিপ্লবদার কাছে
তো এখন চলে এসেছি এই যে পরোটা সেন্টারে, মানে পরোটার দোকানে। তো এইদিকে নতুনভাবে একটা দোকান করেছে পরোটা, পরোটা খাবো।
গরম গরম পরোটা খাবো
তো এই যে এখানে পরোটা তো করছে, এটা হচ্ছে রাজবাড়ি মোড়ে নতুন পরোটার দোকান।
তো সকালবেলা এখন
এখান থেকে পরোটা খাবো, গরম গরম পরোটা।
একশো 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 আড়াইশো করে যদি নি খেতে পারবি না রিঙ্কুদা?
বলুন।
সব ভালো তো?
একদম
আজকে একটা বিশাল একটা বড় ম্যাচ আছে, তাই না?
বিরাট বড় ম্যাচ আছে রাজবাড়িতে, একটু পর খেলবো, খেলা হবে।
হ্যাঁ আচ্ছা, খেলা হবে।
সত্যি করেই বলছি, ইয়ার কি মারিনি মারা।
তো আমাদের দিয়ে দিয়েছে পরোটা। হুম, এই দিকটা দেখো, খাবে না খাবে না বলে কতটা নিয়েছে দেখো। চলো খাক আমার পয়সা।
গাইস দোকানটার ভিড় দেখো জাস্ট, মানে আরেকটু নেবো ভাবলাম, কিন্তু এই যে মানে অর্ডারে পুরো শেষ হয়ে গেছে। চলো যতটুকু হয়েছে ততটুকু খাই রাজবাড়ির পরোটা।
Two thousand years later.
তো গাইস মানে সকাল ওই বিকেল থেকে মানে ঘুমিয়ে গেছিলাম, তার জন্য ভিডিওটা করা হয়নি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যে হ্যাঁ প্রায় সাতটা বাজছে। তো এখন এসেছি রাজবাড়ি, রাজবাড়ির ভাইয়ের দোকানে, মানে টিফিন করবো কিছু, মানে চপ আর মুড়ি, মানে বাঙালিদের শ্রেষ্ঠ খাবার সন্ধ্যের সময় চপ আর মুড়ি। তো মানে খাবো। আর এই সাইডে দেখো ভাই মানে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখছে। তো আগেও বলেছি যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানে বিশাল একটা ব্যাপার, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানে মানে ম্যাচ তো না, অ্যাকচুয়ালি যুদ্ধ, মানে লড়াই। তো চলো এখন মুড়িটা খাই। আর দেখো ভাইটা কেমন ম্যাচ দেখছে।
তো এই দেখো ভাই দেখছে।
ভাই বল কতটা এক্সাইটেড, ইন্ডিয়া জিতবে তো?
একদম ইন্ডিয়া
হ্যাঁ ইন্ডিয়া জিতবে। সো গাইস এই দেখো
কে ব্যাট করছে দেখো, কোয়েলে
উইকেট পড়েছে।
একটা উইকেট পড়ে গেছে।
ও সো যাক বিরাট নেমেছে। আর এই যে ভাইয়ের দোকান, এখন অল্প করে কিছু খাবো। আর আমার এখানে সন্ধ্যাবেলা একটা মানে বাজার হয়, হাট, তো সেটা দেখাবো। চলো আগে মুড়িটা খাই।
দারুণ কথা, ক্লাস। যাদের ক্লাস আছে একমাত্র তারাই এই শটটা খেলতে পারে।
তো jhalmuri খাবো। এই দেখো ভাই jhalmuri বানাবে, এই দেখো মুড়ি নিচ্ছে। আর এই সাইডে যে telebhajha সেগুলো দিয়ে বানাবে।
ভরসা দিয়ে তৈরি হয়, সেই কারণেই তাদের
তো আর এই সাইডে গরম গরম telebhajha দিয়ে jhalmuri টা বানাবে এখানে।
অটুট ভরসা।
বেগনি ছাড়ছে, এই দেখো অমিত সাহানি, এক লাখ সাবস্ক্রাইবার আছে ইউটিউবে। telebhajha ভিডিও করে শুধু অনলি। গরম বেগনি গরম চপ যদি খেতে চলে আসো রাজবাড়িতে, তে সাহানি telebhajha। এটা আমি প্রমোট করছি না দোকানটা, জাস্ট ভালো সেজন্যই বলছি, তাই তো ভাই? তো এখন আমাদের চপ দিয়ে মুড়ি বানিয়ে দেবে, মানে jhalmuri. জাস্ট এই দেখো চপটা এইভাবে কাটছে।
লঙ্কা দেবো?
দাঁড়া হালকা করে। তো এখানে মুড়ি নিয়েছে, মুড়িটা নিয়ে নিয়েছে, দেখো মুড়ি। এটা কি তেল হয়? আম তেল। আম তেল এখন বানানো হচ্ছে চপ স্পেশাল মুড়ি। তো মুড়ির কালারটা দেখো জাস্ট তোমরা, আর তার উপরে একটা গরম বেগনি, ও জমে যাবে। আর এতটা পরিমাণ আমার খিদে পেয়েছে যে কখন পাবো সেটাই আশা করছি। বাস ভাই সাব, ये कितने का है? बीस का। बीस का है ये। তো দেখো এদিকে মুড়িটা বানিয়ে দিয়েছে, খাই একটুখানি।
কিছু করেন, ফিটনেস থেকে শুরু করে খাওয়া দাওয়া, এটা আমার মনে হয় যে কারো পক্ষে এভাবে মেনটেন করা সম্ভব না।
তো হেভি লাগছে, মানে মুড়িটা বানিয়ে কতটা পড়ে গেল আমার, তোমাদের দেখা থেকে আমার মুড়িটা পড়ে গেল। এখন বন্ধু দেখো চুপচাপ বসে রয়েছে। বন্ধু হাই করে দাও। আর বন্ধু মোবাইল পড়ে গেল, হাই করতে গিয়ে আমার মুড়ি পড়ে গেল, তোমাদের দেখা থেকে বন্ধু মোবাইলটা পড়ে গেল। দেখ কিছু হয়নি, মানে এত সুন্দর মুড়িটা বানিয়েছে, মানে না বলে আগে মুড়িটা খেয়ে নি, এত মানে জিভে জল চলে আসছে দেখো অলরেডি। এখানে বেগনি হয়ে গেছে, এখন বেগনি নিয়ে নেবো একটা। বেগনির সাইজটা দেখো জাস্ট, পাঁচ টাকায় যে এত বড় বেগনি দিচ্ছে ধারণার বাইরে। তো তোমরা যদি কোনোদিন কালনা টু বর্ধমান এই রোডটায় আসো, তো রাজবাড়িতে নেমে তেসাহানি telebhajha, একটা telebhajha তোমরা টেস্ট করতে পারো, অবভিয়াসলি ভালো লাগবে তোমাদের। আমি প্রমোট করছি বলে আমাকে দেখে শুনে বড়টাই দিল, দেখছো।
খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। ম্যাচ চলছে, মানে আজকে যেখানে চায়ের দোকান থেকে শুরু করে সমস্ত জায়গায় শুধু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ চলছে। সো ফাইনালি এখন এরপরে আমরা যাচ্ছি বারকোনা মোড়, বারকোনা মোড় যে ভাইটার কাছে, তো সকালেই দেখেছো যে দোকানটা ছিলাম, তো সেখানে। আর রাস্তাটা দেখো অন্ধকার পুরো, হালকা একটু হালকা ভাব কুয়াশা রয়েছে, আর এই সাইডে পুরোটা অন্ধকার। আমার ক্যামেরাটা একটু অন্যরকম লাগছে, জানি না, মানে কোনো লাইট নেই যাকে বলতে পারো, চার সাইডটা অন্ধকারে ভর্তি আছে। তো চলো ওখানেও দেখবো। আর মানে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ বুঝতেই পারছো, মানে বিশাল একটা জাঁকজমকের ব্যাপার, সব জায়গাতেই চলছে, সব সময়ের জন্য ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ মানুষের হৃদয়তে।
মুরগির দোকান পর্যন্ত। আর এই সেদিনকে চেঁচাচ্ছিল, আজকেও চেঁচাচ্ছে, বল।
এই দেখ দর্শক, বড় দর্শক।
সো ফাইনালি তারপরে